ভূতের নায়েব চোখ পাকিয়ে বলে চুপ এখনো ঘানি অচল হয়নি শুনে দেশের খোকা নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে শোয়ে মোদ্দা কথাটা হচ্ছে বড় কর্তা বেঁচেও নেই মরেও নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নাইবের ভয় কথা কয় না তারা গভীর রাত্রে হাত জোর করে বলে নমস্কার আপনারা শুনছেন অলিক কাহিনীর কুঞ্জ ছায়া শুনতে থাকুন লেখক বিশ্বকবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে আজকের গল্প কর্তার ভোত বুড়ো কর্তার মরণকালে দেশশুদ্ধ সবাই বলে উঠল তুমি গেলে আমাদের কি দশা হবে শুনে তারও মনে দুঃখ হল ভাবলো আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে তা বলে তো মরণ হেরাবার জো নেই তবু দেবতা দয়া করে বললেন ভাবনা কি লোকটা ভূত হয়ে এদের ঘাড়ে চেপে থাক না মানুষের মৃত্যু আছে ভূতের তো মৃত্যু নেই দেশের লোক ভারী নিশ্চিন্ত হল কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্যে যত ভাবনা ভূতকে মানলে কোনো ভাবনাই নেই সকল ভাবনা ভূতের মাথায় চাপে অথচ তার মাথা নেই সুতরাং কারো জন্য মাথা ব্যথাও নেই তবু স্বভাব দোষে যারা নিজের ভাবনা নিজে ভাবতে যায় তারা খায় ভূতের কানমোলা সেই কানমোলা না যায় ছাড়ানো তার থেকে না যায় পালানো তার বিরুদ্ধে না চলে নালিশ তার সম্বন্ধে না আছে বিচার দেশুদ্ধ লোক বোধগ্রস্ত হয়ে চোখ বুঝে চলে দেশের তত্ত্ববিজ্ঞানীরা বলেন এই ছোখ বুঝে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা একেই বলে অদৃষ্টের চালে চলা সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটাণুরা এই চলা চলত ঘাসের মধ্যে গাছের মধ্যে আজও এই চলার অভ্যাস প্রচলিত শুনে ভূতগ্রস্ত দেশ আপন আদিম আবিজাত্য অনুভব করে তাতে অত্যন্ত আনন্দ পায় ভূতের নাইপ ভুতুরে জেলখানার দারোগা সেই জেলখানার দেওয়াল চোখে দেখা যায় না এই জন্যে ভেবে পাওয়া যায় না সেটাকে ফুটো করে কি উপায় বেরিয়ে যাওয়া সম্ভব এই জেলখানায় যে ঘানি নিরন্তর ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না যা হাটে বিকোতে পারে বেরোবার মধ্যে বেরিয়ে যায় মানুষের তেজ সেই তেজ বেরিয়ে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায় তাতে করে ভূতের রাজত্বে আর কিছুই না থাক অন্ন হোক বস্ত্র হোক স্বাস্থ্য হোক শান্তি থাকে কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওঝার খোঁজ করে এখানে সে চিন্তাই নেই কেননা ওঝাকেই আগে ভাগে ভূতে পেয়ে বসেছে এভাবেই দিন চলত ভূত শাসন তন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা জাগত না চিরকালই গর্ব করে বলতে পারতো যে এদের ভবিষ্যৎটা পোষা ভেড়ার মতো ভূতের খোঁটায় বাঁধা সে ভবিষ্যৎ ভ্যাও করে না ম্যাও করে না চুপ করে পড়ে থাকে মাটিতে যেন একেবারে চিরকালের মতো মাটি কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল সেটা হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলোকে ভূতে পায়নি তাই অন্য সব দেশে যত ঘানি ঘরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতের রথচক্রটাকে সচল করে রাখবার জন্যে বুকের রক্ত পিষে ভূতের খরপরে ঢেলে দেবার জন্যে নয় কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি তারা ভয়ঙ্কর সজাগ আছে এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা পাড়া ঘুমলোড়লো সেটা খোকার পক্ষে আরামের খোকার অভিভাবকের পক্ষেও আর পাড়ার কথা তো বলাই আছে কিন্তু বর্গি এলো দেশে নইলে ছন্দ মেলে না ইতিহাসের পথটা খোঁড়া হয়েই থাকে দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল এমন হলো কেন তারা একপাক্যে শিখানেরে বলল এটা ভূতের দোষ নয় ভুতুরে দেশেরও দোষ নয় একমাত্র বর্গিরই দোষ বর্গি আসে কেন শুনে সকলেই বলল তা তো বটে অত্যন্ত সান্তনা বোধ করিল দোষ চারি থাক খিড়কির আনাচে কানাচে ঘরে ভূতের পেয়াদা আর সদরের রাস্তায় ঘাটে ঘরে অভূতের পেয়াদা ঘরে গেরস্ত টেকা দায় ঘর থেকে বেরোবারও পথ নেই একদিক থেকে এই হাঁকে খাজনা দাও আরেক দিক থেকে ও হাঁকে খাজনা দাও এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেব কিসে এতকাল উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে বেবাক ধান খেয়ে গেল কারো হুঁশ ছিল না জগতে যারা হুঁশিয়ার এরা তাদের কাছে ঘেঁষতে চায় না পাছে প্রায়শ্চিত্ত করতে হয় কিন্তু তারা অকস্মাৎ এদের অত্যন্ত কাছে ঘেঁষে এবং প্রায়শ করে না শিরোমণি চূড়ামণির দল পুঁথি খুলে বলেন বেহুস যারা তারাই পবিত্র হুঁশিয়ার যারা তারাই অসুচি অতএব হুঁশিয়ারদের প্রতি উদাসীন থেকো প্রবুদ্ধমি ও সুপ্ত শুনে সকলের অত্যন্ত আনন্দ হয় কিন্তু ও এ প্রশ্নকে ঠেকানো যায় না খাজনা দেব কিসে শ্মশান থেকে মশান থেকে হাওয়ায় তার উত্তর আসে আব্রু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকের রক্ত দিয়ে প্রশ্নমাত্রেরই দোষ এই যে যখন আসে একা আসে না তাই আরো একটা প্রশ্ন উঠে পড়েছে ভূতের তাই কি অনন্তকাল চলবে শুনে ঘুম আর দল কানে হাত দিয়ে বলে কি এমন প্রশ্ন তো বাপের জন্মে শুনিনি তাহলে সনাতন ঘুমের কি হবে সেই আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমের প্রশ্নকারী বলে সে তো বুঝলুম কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গির দল এদের কি করা যায় মাসিপেশি বলে বুলবুলির কি কৃষ্ণ নাম শোনাব আর বর্গির দলকেও অর্বাচীনরা উদ্ধত হয়ে বলে ওঠে যেমন করে পারি ভূত ছাড়াব ভূতের নায়েব চোখ পাকিয়ে বলে চুপ এখনো ঘানি অচল হয়নি শুনে দেশের খোকা নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে শোয়ে মোদ্দা কথাটা হচ্ছে বুড়ো কর্তা বেঁচেও নেই মরেও নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নাইবের ভয় কথা কয় না তারা গভীর রাত্রে হাত জোর করে বলে কর্তা এখনো কি ছাড়বার সময় হয়নি কর্তা বলেন ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই তোরা ছাড়লেই আমার ছাড়া তারা বলে ভয় করে যে কর্তা কর্তা বলেন সেখানেই তো ভূত